শক্তির সংরক্ষণশীলতা, অর্থাৎ এটা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি রিলেটেড, প্লাস হচ্ছে পরমাণু গঠন ও নিউক্লিয়ার মডেল যে চ্যাপ্টারটা আছে ওটা, আবার আধুনিক পদার্থবিজ্ঞান যে অধ্যায়টা আছে আমাদের, তিনটা অধ্যায় কিন্তু কম্বাইনেশনে একটা ম্যাথ, যেটা যদি কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার থাকে তোমরা ইজিলি ম্যাথটা করতে পারবা। মানে এটা ধরো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড লাগবে আর কি ম্যাথটা সলিউশন করতে। ম্যাথটার কনসেপ্টটা এরকম দেওয়া ছিল, একশো ইলেকট্রোভোল্ট গতিশক্তি সম্পূর্ণ একটা ইলেকট্রন একটা পরমাণুকে আঘাত করে, তিনশো অ্যাংস্ট্রম ও এক হাজার অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের দুইটা ফোটন নিঃসৃত হয়, ইলেকট্রনের শেষ বেগ কত? আচ্ছা, এখানে কাহিনীটা যদি আমি একটু ভিজুয়ালাইজ করাই, কাহিনীটা যদি একটু ভিজুয়ালাইজ করাই আমি, আচ্ছা দেখো এখানে কি হয়েছে, এখানে একটা ইলেকট্রন ছিল, প্রথমত একটা ইলেকট্রন ছিল, এই ইলেকট্রনটা নির্দিষ্ট একটা বেগ নিয়ে যাচ্ছিল, অর্থাৎ গতিশক্তি নিয়ে যাচ্ছিল, একশো ইলেকট্রোভোল্ট গতিশক্তি সম্পন্ন। তো এখানে আমি দিলাম, এখানে হচ্ছে তোমার একশো ইলেকট্রোভোল্ট গতিশক্তি, আর এইখানে একটা তোমার মনে করো পরমাণু ছিল, ঠিক আছে, এখানে হচ্ছে একটা পরমাণু ছিল, অ্যাটম, আচ্ছা অ্যাটম ছিল ধরো পরমাণু। তো এই পরমাণুটাকে আঘাত করে, ঠিক আছে, আঘাত করে, অর্থাৎ পরবর্তীতে যেটা হচ্ছে এটা হচ্ছে তোমার প্রথম কেস। তো এখানে দেখো পরমাণুতে স্থির আছে, পরমাণুটা এখানে স্থির আছে, ঠিক আছে, স্থির। দেন এখানে কি হয়েছে, ইলেকট্রনটা সংঘর্ষ হয়েছে, এই জায়গায় একটা তোমার সংঘর্ষ হয়েছে, ধরো এটা হচ্ছে তোমার ইলেকট্রন, আর এই যে এইটা হচ্ছে তোমার, একটু আমি বড় করে দিই, আচ্ছা, তো এই যে ইলেকট্রন আর এইটা হচ্ছে তোমার, ধরো আমি দিলাম এ দ্বারা অ্যাটম বোঝালাম, ঠিক আছে, ইলেকট্রন আর অ্যাটমটা এখানে সংঘর্ষ করছে। সংঘর্ষ করার পর সংঘর্ষ করার পর যেহেতু আমাদের কোনো অ্যাঙ্গেল দেওয়া নাই, কিছু দেওয়া নাই, তো আমরা ধরে নেব স্ট্রেট লাইনে চলে গেছে ইলেকট্রনটা, এটা তাহলে সংঘর্ষ কেসটা গেল, ঠিক আছে, সংঘর্ষ। এর পরবর্তীতে কি হয়েছে, এর পরবর্তীতে হয়েছে যেটা, ইলেকট্রনটা মনে করো তোমার এই দিক দিয়ে চলে গেছে, ভি বেগ নিয়ে চলে গেছে ইলেকট্রনটা, ঠিক আছে। আর এখানে যে তোমার অ্যাটমটা ছিল, এই অ্যাটমটা,
ভি চলে গেছে, মামা চলে গেছে।
এই অ্যাটম থেকে দুইটা তোমার মনে করো ফোটন নিঃসৃত হয়েছে। এইখানে যেটা বলছে যে পরমাণুকে আঘাত করার পর দুইটা তরঙ্গ দৈর্ঘ্যে দুইটা ফোটন নিঃসৃত হয়। তো একটা হচ্ছে ল্যামডা ওয়ান দিলাম, আর একটা হচ্ছে ল্যামডা টু, এটা কত, এটা দেওয়া আছে তিনশো অ্যাংস্ট্রম, আর এটা দেওয়া আছে তোমার এক হাজার অ্যাংস্ট্রম।
এক হাজার অ্যাংস্ট্রম। তো এই যে এখানে তোমার যেটা হয়েছে, এখানে হচ্ছে সংঘর্ষ হয়েছে, এটা হচ্ছে সংঘর্ষের আগের অবস্থা, আর এটা হচ্ছে সংঘর্ষের অবস্থা, আর এটা হচ্ছে একদম সংঘর্ষের পরবর্তী অবস্থা। তাহলে এখানে কাহিনীটা কি, একটা ইলেকট্রন একশো ইলেকট্রোভোল্ট এনার্জি নিয়ে যাচ্ছে, একটা অ্যাটমকে আঘাত করছে। এখানে আঘাত করার পর ইলেকট্রনটা ভি বেগে চলে গেছে, আর অ্যাটম থেকে এখানে তোমার দুইটা তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ দুইটা ফোটন নিঃসৃত হয়েছে এই এনার্জি নিয়ে, আর সে তোমার ফোটনের যে তরঙ্গ দৈর্ঘ্য ছিল সেটা হচ্ছে তিনশো অ্যাংস্ট্রম আর এক হাজার অ্যাংস্ট্রম। তো এখানে হচ্ছে যদি শক্তির অপচয় না হয় তাহলে শক্তি এখানে সংরক্ষণশীল থাকতেছে, ঠিক আছে? অর্থাৎ সংঘর্ষের আগে তোমার যে এনার্জিটা ছিল সংঘর্ষের পরে কিন্তু সেম এনার্জি থাকবে। তাহলে যদি আমি এখানে বলি তোমার শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুসারে হচ্ছে ই ইনিশিয়াল আর ই ফাইনাল হচ্ছে তোমার সমান হবে, ঠিক আছে? তো দেখো তো ইনিশিয়াল এনার্জি কত ছিল, একশো ইলেকট্রোভোল্ট ছিল ইলেকট্রনের ক্ষেত্রে একশো ইলেকট্রোভোল্ট, তাহলে একশো ইলেকট্রোভোল্ট ইন্টু এক ইলেকট্রোভোল্ট হচ্ছে তোমার one point six into ten inverse nineteen joule, অর্থাৎ আমি জুলে কনভার্ট করলাম, ঠিক আছে? প্লাস অ্যাটমটা তোমার স্থির ছিল, ঠিক আছে? আমি বললাম অ্যাটমটা তোমার স্থির, অর্থাৎ অ্যাটমটার বেগ যদি জিরো থাকে এখানে তোমার কোনো গতিশক্তি নাই অ্যাটমটা, ঠিক আছে? গতিশক্তি নাই, তাহলে এটা তোমার থেকে গেল। পরবর্তীতে পরবর্তীতে তোমার কি হয়েছে, ই ফাইনালটা দেখো তো ইলেকট্রন তোমার ভি বেগে চলে গেছে না, তাহলে ইলেকট্রনের ক্ষেত্রে তোমার হাফ, মানে ইলেকট্রনের গতিশক্তিটা যদি তোমরা নাও, হাফ ইলেকট্রনের ভর কত, nine point one into ten inverse thirty one K G, ঠিক আছে?
ও জাস্ট
ইলেকট্রনের ভর হচ্ছে nine point one one into ten inverse thirty one K G, half M V square. এখন দেখো এইখানে যেটা কাহিনী সেটা হচ্ছে দুইটা ল্যামডা দেওয়া আছে, আর ফোটনের যে এনার্জিটা আছে, ফোটনের এনার্জি হচ্ছে এইচ সি বাই ল্যামডা না, তাহলে H C by lambda one plus H C by lambda two, ঠিক আছে?
তুই দুই ঘন্টা পাচ্ছিস।
এখন এখান থেকে এইটা যদি তোমরা লিখো সেটা হচ্ছে হাফ এম ভি স্কয়ার, আর এখানে এইচ সি তোমরা কমন নাও, এইচ সি, তো এটা হচ্ছে তোমার nine point one one into ten inverse thirty one V square, এখানে আছে এইচ সি, আছে এইচ সি কমন নিলে ওয়ান বাই ল্যামডা ওয়ান, এগুলো হচ্ছে আমরা সব মিটারে নেবো, ঠিক আছে? তিনশো অ্যাংস্ট্রম আছে, এক অ্যাংস্ট্রম হচ্ছে টেন ইনভার্স টেন মিটার, আর প্লাস এটা হচ্ছে, এটাও আমরা মিটারে নিয়ে নেবো, তাহলে আমরা টোটালি জুলে পাবো টেন ইনভার্স টেন মিটার, ঠিক আছে নেবো। তো এখান থেকে যদি আমরা ভি ক্যালকুলেট করি, মানে এটা লেফট সাইড অর্থাৎ একশো into one point six into ten inverse nineteen এখান থেকে যদি ভি ক্যালকুলেট করো, ভি তোমার আসবে four point zero two seven into ten to the power six meter per second. অর্থাৎ সংঘর্ষ করার পর তোমার ইলেকট্রনটা এই বেগটা নিয়ে চলে যাবে আর কি। তো এই হচ্ছে সলিউশন। তোমাদের যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও।